সাবধান হুশিয়ার, পুরো ওয়ার্ল্ড কাপের প্রত্যেকটা দলকে এভাবেই হুঁশিয়ার করলেন ওয়েস্ট ইন্ডিজ। ক্রিকেটের পরাশক্তি অস্ট্রেলিয়াকে নাকানি চুবানি খাইয়ে এভাবেই সবাইকে সতর্ক করলেন ওয়েস্ট ইন্ডিজ। তারা যে এবার ঘরের মাঠে ওয়ার্ল্ড কাপ রেখে দেওয়ার জন্য মাঠে নামবে তার একটা প্রমাণ রাখলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচে। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাট করার সুযোগ পায়। শুরুতেই সেই হোপ ফিরে গেলেও অন্য ওপেনার জনসন চার্লস খেলেন তিরিশ বলে উনচল্লিশ রানের একটি ঝকঝকে ইনিংস। সবচেয়ে নজরকাড়া ইনিংস খেলেছেন নিকোলাস পুরান, পঁচিশ বলে খেলেছেন পঁচাত্তর রানের ইনিংস, স্ট্রাইক রেট তিনশো, যেখানে ছিল ছয়টি চার ও আটটি ছয়ের মার। ভাবা যায় কি এমন ইনিংস খেললেন তিনি। শেষ দিকে ক্যাপ্টেন রভম্যান পাওয়েল খেলেন পঁচিশ বলে বাহান্ন রানের একটি ঝকঝকে ইনিংস। সব মিলিয়ে নির্ধারিত বিশ ওভারে দুইশো সাতান্ন রানের পুঁজি গড়ে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে অস্ট্রেলিয়া শুরুতেই তাদের ওপেনার ডেভিড ওয়ার্নারকে হারায়। এরপরে ম্যাথু ওয়েড আরও বাকি সব ব্যাটাররাও ব্যর্থ হন, কিন্তু জশ ইংলিস ও গিলিস মিলে একটু চেষ্টা করেন ম্যাচটিকে জেতানোর, কিন্তু শেষমেশ আর হয়ে ওঠে নাই। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজের কাছে পঁয়ত্রিশ রানের পরাজয় বরণ করেন। কিন্তু এই ম্যাচ দিয়ে যে সতর্কবাণী দিয়ে রাখলেন ওয়েস্ট ইন্ডিজ, এটাই সবচেয়ে বড় বিষয়। অস্ট্রেলিয়ার মতো দলকে যেখানে নাকানি চুবানি খাওয়ালেন তারা, তারা এবারের আসরে যে ট্রফি নিজেদের ঘরেই রাখতে চাচ্ছেন তার একটা বড় প্রমাণও রাখলেন এই ম্যাচে।